ভাই বসি। আজকে আমরা এত কষ্ট করে এত বিভিন্ন জায়গা থেকে আমরা এসেছি বিশেষ একটা মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে। সেই উদ্দেশ্য যেন সফল হয় তার জন্য সকলেই আমরা দায়িত্ববান, সকলেই জিম্মাদার, সকলেই দায়ী। যারা আমাদের মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, রাস্তায় ভিড় না করে মেহেরবানি করে ফাঁকা জায়গাগুলোতে, এখানে মঞ্চের সামনে কিছু কার্পেট রয়েছে, যুবক বন্ধুরা যাদের গলায় ব্যাস ঝুলানো রয়েছে, আপনারা এই কার্পেটগুলো নিয়ে গিয়ে ফাঁকা জায়গায় বিছিয়ে দিন, যেন কোনো ভাইয়ের বসতে কোনো রকম সমস্যা না হয়। মাইকম্যানের উদ্দেশ্যে বলছি, ইয়েস বন্ধুগণ, আপনারা ধৈর্যের পরিচয় দেবেন এবং আজকের এই সমাবেশকে সুষ্ঠুভাবে সুসম্পূর্ণ করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। দেবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ,
আর বাকি ভাইরা বলছেন এখন, আপনারা দেবেন না? দেবেন না?
ইনশাআল্লাহ,
সবাই বলুন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি দিতে চান মেহেরবানি করে সামনে এগিয়ে এসে পলিথিন ভালো করে বিছিয়ে বসে পড়ুন। আমরা দেখতে চাই কারা কারা দায়ী। আমাদের মাঝে সকলেই দায়িত্ববান, সকলেই দায়িত্ববান। আমরা নিজের দায়িত্ব নিজে নিয়ে ময়দানের ভিতরে প্রবেশ করি। ময়দানের ভিতরে অনেক জায়গা রয়েছে, পলিথিন ফাঁকা রয়েছে, ফাঁকা জায়গাগুলো পূরণ করি। মনে মনে দরুদ শরীফ পাঠ করতে থাকি। মহান রব্বুল আলামিনের নিকট এই দোয়া কামনা করি, আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকের জমায়েত কায়েম করেছি, এই জমায়েত যেন মহান রব্বুল আলামিন সুস্থভাবে শান্তির সঙ্গে যেন আমরা এটা সমাপ্ত করতে পারি, এই আশা, এই কামনা সকলের নিকট। সবাই আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিক থেকে যেরকম জনজোয়ারে পরিণত হয়েছে, ইনশাআল্লাহ এর থেকেও আরো অনেক বেশি লোক রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। আমার কোনো আচরণের কারণে, আমার কারণে যেন কোনো আমার ভাই কষ্ট না পায়। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত আর জবান দিয়ে অপর মুসলমান ভাই নিরাপদে থাকে। এই জন্য আমরা অন্যের নিরাপদের জন্য সমস্ত ভাইদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। মঞ্চের।